আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে বেশি ভালো আছেন and welcome to my new video. তো গাইস, এখানে আমি ল্যান্ডিং করি মিলের সাইডে। ল্যান্ডিং করার সাথে সাথে দেখি সামনে একটা স্কোয়াড নামছে। আমি সাত পাঁচ না ভেবে সোজাসুজি রাশ করে দিই। রাশ করার পর যেটা হলো সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। প্রথমে আমি একটা প্লেয়ারকে M24 এবং MP40 দিয়ে নক করে দিই। তারপর আরেকটা প্লেয়ার আমার উপর রাশ করে দেয়, তাকেও আমি বডি এবং হেডশট দিয়ে ডাউন করে দেই। লাস্ট থাকে, সে আমাকে পেছন দিয়ে ড্যামেজ দেয়, কিন্তু আমি পরবর্তীতে হুকুম হয়ে তাকে হেডশট মারে নকআউট করে দিই। এরপর আমি মেডকিট করি। মেডকিট করা শেষ হইলে লুট করে চলে যাই ভেন্ডিং মেশিনে হিটলিস্ট মারার জন্য। হিটলিস্ট মারার পর আমি হিটলিস্ট অনুযায়ী প্লেয়ারকে মারতে যাই। মারতে যাওয়ার সময় আমার সাথে যে ঘটনাটা ঘটে, আমি মনে করছিলাম প্লেয়ারটা দূরে আছে, পরে দেখি যে সে ছাদের ওপর আছে আর আমি অল্প একটুর জন্য বেঁচে যাই। তারপর আমি মেডকিট করি। মেডকিট করা শেষ হলে আমি ব্যাকআপে চলে যাই। ব্যাকআপ থেকে প্লেয়ারকে মারার সময় প্লেয়ারটি আমাকে ড্যামেজ দেয় আর আমি এখানে বসে মেডকিট করি। কিট করার সময় আমার টিমমেট বলে যে তালা ভাই আমাদের ম্যাচে পড়েছে। তা শুনে আমি বিশ্বাস করি না। তারপরে ওই স্কোয়াডটা মারার জন্য রাশ করে দেই। রাশ করে দেওয়ার সময় দেখি আমার একটা প্লেয়ার ডাউন হয়ে গেছে। তারপর আরেকটু যাওয়ার সময় দেখি আরেকটা প্লেয়ার ডাউন হয়ে গেছে। আমার টিমমেট বলে যে ফাইট নেওয়ার দরকার নাই, আমাদেরকে রিভাইভ করে দাও। তারপর আমি ফাইট না করে রিভাইভ করতে চলে যাই ভেন্ডিং মেশিনে। পর আমি একজনকে নামাই দেই। নামাই দেওয়ার পর টোটো নিয়ে যাই টোকেন খুঁজতে। তারপর যেটা হলো, আমি সেটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। এখানে আমি টোটো নিয়ে সামনে যাইতেছিলাম টোকেনের খোঁজে, তখনই সামন দিয়ে একটা গাড়ি আসে আর আমাকে পিছন দিয়ে ড্যামেজ দেয়। তখনই আমি নামি আর আমাকে নক করে দেয়। করা প্লেয়ারটা আর কেউ ছিল না, তালাবাই ছিল। তারপর আমার লাস্ট প্লেয়ার বাকি ছিল, সে টোকেন খুঁজে পিকে যায়, একটা প্লেয়ারকে নামায় দেয়। পরে আবার টোকেন কালেক্ট করতে যায়। টোকেন কালেক্ট করা হলে সে এসে আমাকে রিভাইভ করে দেয় আর আমি এখানে নামি পিকের এই পাশে সাইডে নেমে যাই। নেমে যাওয়ার পর দেখি সামনে একটা এনিমি, এনিমিটা কিছু ড্যামেজ দেয়, সে ওয়াল মারে কাভার করে নেয়। তারপর আমি ব্যাক করে কিছু লুট করতে আসি। লুট করে পরে আমি জোনের ভিতরে যাওয়ার সময় দেখি সামনে ওই এনিমিটা। পরে আমি ওয়াল ফেলে মেডকিট করি। কিট করা শেষ হলে আমি এই ব্রিজটার উপরে ওঠার চেষ্টা করি, পাই না। পরে সামনে যাই। সামনে যাওয়ার সময় দেখি আবার ওই এনিমিটা, সেও হুকুম হয়েছে, আমিও হুকুম হয়েছি। তাকে কিছু ড্যামেজ দেই। ড্যামেজ দেওয়ার পর ওয়াল ফেলে রাশে যাই আর আমি মারার চেষ্টা করি, আর ওর গায়ে একটা গুলি লাগে না আর আমাকে নক করে দেয়। নক করে ক্লিয়ার করে ফেলে। আর এখানে আমার লাস্ট প্লেয়ার বেঁচে ছিল, সে এনিমিদের সাথে ফাইট করতেছিল। তার কিন্তু ছয়টা কিল অলরেডি হয়ে গেছে। দেখা যাক সে আর কত কিল করতে পারে। দেখতে দেখতে সামনে একটা প্লেয়ারকে ড্যামেজ দিতেছিল। ড্যামেজ দেওয়ার পর এই যে গ্লুয়েল ফাটা গানটা মারতেছিল, মারার পর একটা প্লেয়ার ড্যামেজ দেওয়া, ড্যামেজ দেওয়া, ওয়াল ফেলে কাভারে চলে আসে। কাভারে চলে আসার পর এখানে সে বসে মেডকিট করে। মেডকিট করা শেষ হলে সে সামন দিকে যায়। সামন দিকে যাওয়ার সময় দেখে যে ওপর থেকে একটা প্লেয়ার নামতেছে, সে ওখানে রাশ করে দেয়। করার পর প্লেয়ারটা কিছু ড্যামেজ দিয়ে একটা ওয়াল মারে, মারার পর মারতে যায়, নিচে পড়ে যায় এবং এখানে ব্যাক করে ফেলে। ব্যাক করে এখানে মেডকিট করতেছিল। মেডকিট করার সময় আরেকটা গ্লুয়েল ফাটায়, পরে আরেকটা গ্লুয়েল মারে। গ্লুয়েল মারার পর এখানে এটি ফাটার সময় দেখি তালা ভাই এখনো বেঁচে আছে, কিল করতেছে। আর এখানে আমার প্লেয়ারটা এখানে দাঁড়ায় একটু ক্যাম্পিং করতেছে, দেখতেছে যে প্লেয়ারগুলো কিভাবে মারা যায়। পরে উপরে এখানে চলে যায় আর প্লেয়ারকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করে এখান থেকে। পরে কিন্তু এখান দিয়ে ড্যামেজ করার সময় আর পায় না, পরে একটা নক করে আর তালা ভাই ওকে কিন্তু মেরে দেয়। তালা ভাই মেরে দেওয়ার পর আরেকটা প্লেয়ারকে ডাউন করে এবং ক্লিয়ার করে দেয়। ক্লিয়ার করা শেষ হইলে এখানে তালা ভাই বসে মেডকিট করে। মেডকিট করার পর এদিক ওদিক ঘুরে দেখে যে আর দুটা প্লেয়ার কোনখানে আছে। পরে এদিক এদিক ঘোরার পর এনিমি খুঁজে পায় না, তার আরেকটা টিমমেট আরেকটা প্লেয়ারকে মেরে ফেলে। তো গাইজ, এখানে আমার ভিডিওটা কেটে যায় আর আমি এখানে ভিডিওটা পাই না, কিন্তু তালা ভাইরা বুইয়া নেয়। তো গাইজ, এটা আমার নতুন ভিডিও আর আমি ভিডিও বানাতে পারি না, তবুও চেষ্টা করেছি। কিছু ভুল হলে মাফ করে দিয়েন আর ভিডিওটা কিরকম হয়েছে কমেন্ট করিয়েন আর তালা ভাইকে মেনশন করিয়েন। আর লাস্ট একটাই কথা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ বেল আইকনটি বাজিয়ে তিনবার কপি লিঙ্ক করে দিয়েন।